দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জোড়াবিহীন three D epoxy flooring. বিশ্বের উন্নত মানের three D epoxy floor এখন বাংলাদেশে। আপনি চাইলে আপনার বাসা, বাড়ি, অফিসকে three D epoxy floor দিয়ে ডেকোরেশন করতে পারেন। আমরা ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে আমাদের three D epoxy ফ্লোরের সার্ভিসটি দিয়ে থাকি। এগুলি আপনারা যে ফ্লোরে সেট করবেন সেই ফ্লোরে মাপ মেজারমেন্ট করে আমরা পুরো ডিজাইনটি একটি মাত্র টাইলস দিয়ে ডেকোরেশন করে দেব। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জোড়াবিহীন এবং এটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। যে কোনো ফ্লোরে three D epoxy ফ্লোরটি ব্যবহার করা যায়। বেডরুম, ড্রয়িং রুম, ওয়াশরুমে যে কোনো ফ্লোরে আপনারা আমাদের three D epoxy ফ্লোরটি ব্যবহার করতে পারবেন এবং এগুলি আমরাই সেট করে দেব আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে। আরেকটি ফ্লোরে আমরা অন্য একটি ডিজাইন সেট করেছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জোড়াবিহীন three D epoxy floor. আমরা এখন অ্যাপক্সি লিকুইড কেমিক্যালটি দিচ্ছি। এই লিকুইড কেমিক্যালটি চব্বিশ ঘন্টা শুকানোর জন্য সময় লাগে। চব্বিশ ঘন্টা পরে এটি টাইলসের মতো হার্ড এবং শক্ত হয়ে যাবে। তখন ধোয়া, মোছা, ওয়াশ করা সব কিছু আপনারা করতে পারবেন। আমরা ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে আমাদের three D epoxy ফ্লোরের সার্ভিসটি দিয়ে থাকি। তো সম্পূর্ণ কাজের ভিডিওটি আপনাদের দেখিয়েছি। আপনারা চাইলে এখনই আপনাদের ফ্লোরের জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আপনাদের অ্যাড্রেস আমাদের ইনবক্স করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।